নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আগামীকাল জগন্নাথ দেবের কৃপায় এই উল্টো রথযাত্রা থেকে এই পাঁচটি রাশির অর্থবৃষ্টি হতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব এবং প্রত্যেকের কাছে অনুরোধ করব, প্রত্যেকে অবশ্যই কমেন্ট করুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের আশীর্বাদে জগতের যিনি নাথ, সেই জগন্নাথ দেবের আশীর্বাদে এই উল্টো রথযাত্রায় থেকে শুরু করে 5 রাশির অর্থবৃষ্টি ঘটতে চলেছে। সে পাঁচটি রাশি কোন কোন রাশি তার দেরি না করে জানাবো। যারা unicastrology ইউটিউব চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি দেখার সুযোগ পেয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন। জগন্নাথ দেবের কৃপায় নাম্বার 1 যে রাশির কথা জানাবো, ভাগ্য খুলতে চলেছে, যাদের অর্থবৃষ্টি হতে চলেছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, জগন্নাথ দেবের কৃপায় এই উল্টো রথযাত্রা থেকে শুরু করে আপনাদের ভাগ্য কিন্তু সঠিক ফল প্রদান করতে চলেছে। অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা দূরে সরে যেতে চলেছে। ভাগ্য আপনাকে সাপোর্ট দিতে চলেছে। বিভিন্ন দিক থেকে ইনকামের সোর্স আপনাদের খুলে যেতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু মালামাল ও লাভবান হয়ে উঠতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন মাধুর্যপূর্ণ হয়ে উঠতে চলেছে। প্রেম সম্পর্ক খুবই ভালো হয়ে উঠতে চলেছে। প্রেমজ বিয়ের জায়গাটি থাকছে। যা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বললে বিয়ের সম্বন্ধ আসতে পারে। তারপরের রাশি সেটি হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, জগন্নাথ দেবের কৃপায় এই উল্টো রথযাত্রা থেকে আপনাদেরও ভাগ্যের কিন্তু সাপোর্ট দেখা দিচ্ছে। জগন্নাথ দেবের সম্পূর্ণ কৃপাদৃষ্টি আপনাদের উপরে বর্ষণ হতে চলেছে। আপনাদের অর্থনৈতিক দিক থেকে শ্রী বৃদ্ধি পেতে চলেছে। ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে বাড়তে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে আটকে থাকা টাকা বা ডুবে যাওয়া টাকা রিকভারি হওয়ার জায়গাটা প্রচুর পরিমাণে থাকছে, ফুলফিলমেন্ট থাকছে। আপনারা ইনভেস্টমেন্ট করেছিলেন দীর্ঘদিন যাবৎ, কোনো মতে রেজাল্ট পাচ্ছিলেন বা ফল পাচ্ছিলেন, সেই ফল আপনারা বর্তমান সময়ে জগন্নাথ দেবের কৃপায় পেতে চলেছেন। এই পাঁচটি রাশির মধ্যে আপনিও একটি রাশি। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের শিক্ষার জায়গা ভালোভাবে দেখা দিচ্ছে। শিক্ষা কেন্দ্রে বা শিক্ষা সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেটা কেটে যাবে। শিক্ষার দিক থেকে আপনারা কিন্তু ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন। বিদেশ যাত্রার একটি যোগ থাকছে এবং কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সাপোর্ট, অফিসের বসের সাপোর্ট, আপনাদের ইনকামের জায়গাটা থাকছে, ইনকাম বৃদ্ধি হতে চলেছে, অর্থাৎ প্রমোশনের জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে থাকতে চলেছে। কোন রাশি? কর্কট রাশি। তারপরের রাশি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বললো আপনাদের ইনকাম বাড়তে চলেছে, তবে পরিশ্রম কিন্তু আপনাদেরকে করতে হবে। ভাগ্যের সাপোর্ট পাবেন আপনারা। চাকরি প্রাপ্তির জায়গা থাকছে, যারা বেকার রয়েছেন কর্মহীন তাদের ক্ষেত্রে হলো চাকরি পাওয়ার জায়গাটা থাকছে। সেই সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলে বাড়ি ক্রয়ের যোগ থাকছে, ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠতে চলেছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে প্রচুর পরিমাণে। সন্তান সংক্রান্ত সমস্ত সমস্যা দূরে সরে যেতে চলেছে, সন্তান প্রাপ্তির জায়গা থাকছে আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই বর্তমান সময়ে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো চাকরির ক্ষেত্রে প্রমোশনের জায়গাটা কিন্তু থাকছে, বা যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে বলবো ট্রান্সফারের জায়গাটিও তৈরি হয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই উল্টো রথযাত্রা থেকে জগন্নাথ দেবের কৃপায় আপনাদেরও অর্থবৃষ্টি হতে চলেছে। জগন্নাথ দেবের কৃপায় আপনার ইনকাম বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি আসছিল দীর্ঘদিন যাবৎ সেই সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে। আপনাদের ইনকাম বাড়বে। সেই সঙ্গে আপনাদের যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বেতন বৃদ্ধির জায়গা থাকছে। কর্মহীন যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্মপ্রাপ্তির জায়গা থাকছে ফুলফিলমেন্ট ভাবে। আপনাদের যারা দৈনন্দিন কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো, কর্মকেন্দ্রিক সমস্যা, সেই সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে। আপনাদের বন্ধু বা আপনার যেটা খুব কাছের ক্লোজ, তার ফুলফিলমেন্ট সাপোর্ট আপনারা পেতে চলেছেন। দাম্পত্য সুখের জায়গা থাকছে আপনাদের। আপনাদের মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও শুভ বিবাহের একটি ঝোঁক কিন্তু দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি হলো আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো লাস্ট এবং অন্তিম রাশি। পাঁচটি রাশির মধ্যে এই জগন্নাথ দেবের কৃপায় উল্টো রথযাত্রা থেকে আপনাদেরও কিন্তু সমস্ত পথ বন্ধ যে পথগুলি হয়েছিল সেই পথগুলো কিন্তু খুলতে চলেছে। আপনাদের বেতন বৃদ্ধি পাবে। আপনারা যারা ট্রান্সফার চাইছিলেন দীর্ঘদিন যাবৎ তাদের ক্ষেত্রে ট্রান্সফারের জায়গা থাকছে, বদলি হওয়ার জায়গা থাকছে আপনাদের। আপনাদের সন্তান প্রাপ্তির জায়গা থাকছে। আপনাদের ক্ষেত্রে শারীরিক সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন যাবৎ ভুগছিলেন তাদের ক্ষেত্রে হলো শারীরিক সুস্থতার জায়গা থাকছে আপনাদের। দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। প্রেমের দিক থেকে যদি দেখা যায় প্রেম জীবনও কিন্তু আপনাদের মাধুর্যপূর্ণ হয়ে উঠতে চলেছে। প্রেম সম্পর্ক খুবই ভালো থাকছে। মাতা পিতার ফুলফিলমেন্ট সাপোর্ট থাকছে।
পরিবারে সকলে মিলে কোথাও ঘুরতে যাওয়া বা ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করা, ধর্মীয় কোনো আধ্যাত্মিক কোনো জায়গায় যাওয়ার সুযোগ আপনারা কিন্তু পেতে পারেন। জগন্নাথ দেবের কৃপায় এই 5টি রাশির উল্টো রথযাত্রা থেকে শুরু করে অর্থবৃষ্টি কিন্তু শুরু হতে চলেছে। সেই 5টি রাশির নাম আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং প্রত্যেকের কাছে ছোট্ট একটি অনুরোধ আবারও বলবো, আপনারা অবশ্যই জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম দেবের জয়, জয় বলরাম দেবের জয়, জয় বলরাম দেবের জয়, জয় সুভদ্রার জয়, জয় সুভদ্রার জয়, জয় সুভদ্রার জয়। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।